আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ, আমার হাতে অনেকগুলো বই দেখতে পাচ্ছ। তোমাদের আজকে যেহেতু এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে, তুমি অ্যাডমিশনের প্রস্তুতি নিবার সামনে, মানে এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই তোমার অ্যাডমিশন জার্নি শুরু হয়ে গিয়েছে। তুমি সামনে অ্যাডমিশনের প্রস্তুতি নিবা। তোমরা হয়তোবা কোচিং করতে অনেকে ঢাকাতে আসবা, বা অনেকে অনলাইনে কোচিং করবা, বা অনেকে রাজশাহীতে যাবা, বা নিজের এলাকায় কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হবা। তোমাদের কোচিং করার পাশাপাশি তোমরা কোন বইগুলো কিনতে পারো সেই বইগুলো সম্পর্কে আজকে ধারণা দিব। তোমাকে আগেই বলি, এই বইগুলো কোনো স্পন্সর না, আমি জাস্ট তোমাকে আইডিয়া দেওয়ার জন্য বলতেছি। এই বইগুলো কোনো স্পন্সর না, তোমাকে শুধুমাত্র এই বই সম্পর্কে আইডিয়া দেবো, একটু রিভিউ দিব তোমাকে যে কোন বইগুলো কিনতে পারো তুমি, বাজার থেকে কোন বইগুলো কিনলে তোমার জন্য ভালো হবে। একটু তোমার তুমি তোমার অ্যাডমিশনের তো কোচিং সেন্টারে তোমার কোচিং এর শিট তো দিবে, এই শিটের পাশাপাশি তোমার কোন কোন বইগুলো তোমার কাছে রাখার জন্য, মানে কাছে রাখা গুরুত্বপূর্ণ কোন কোন বইগুলো কিনতে পারো, এই বইগুলো সম্পর্কে আমি তোমাকে একটা একটা করে ধারণা দিব। তুমি বাজারে গিয়ে, আমি বললাম বলে এই বইগুলো কেনার দরকার নেই, বাজারে গিয়ে দেখবা, যাচাই বাছাই করে তুমি তারপরে বইগুলো কিনবা। আমি তোমাকে একটা একটা করে দেখাবো, মানে বলবো যে কোন কোন বইগুলো কেনা উচিত, তুমি বাজারে গিয়ে দেখবা, প্রয়োজন হলে একদিন সারাদিন ঘুরবা, ঘুরে ঘুরে বই কিনবা। প্রথমে যদি আমি জিকেটা তোমাকে দেখাই, জিকের জন্য আমার কাছে আছে এই যে এমপি থ্রি, জর্জের এমপি থ্রি, তারপরে আমার কাছে আছে তোমার হচ্ছে মিহির জিকে, আর এর পাশাপাশি জুবায়ের জিকে এবং খন্দকার জিকে। এইগুলো তুমি কিনতে পারো বাজার থেকে। এর থেকে অবশ্যই ভালো বাজারে আরো বই থাকতে পারে, আছে তো অবশ্যই, কিন্তু এইগুলো মানে বেস্ট, মানে খুব মানে সব থেকে পপুলার আর কি, মানে অনেকেই সবাই কেনে এইগুলো। তো আমি আমার অ্যাডমিশনের সময় কিনছিলাম যে মিহির জিকেটা কিনছিলাম। তো আমার কাছে পার্সোনালি যদি জিজ্ঞেস করো কোন বইটা ভালো লাগে জিকের জন্য, কোন বইটা আমার কাছে পার্সোনালি মনে হয় যে এই জর্জের এমপি থ্রি আমার কাছে বেস্ট মনে হয়। কিন্তু অন্যান্য বইগুলো সব থেকে মানে ভালো অ্যাডমিশনের জন্য এই জর্জের যে মিহির জিকে, তোমার হচ্ছে খন্দকার জিকে, জুবাইর জিকে, এইগুলো কিন্তু খুবই ভালো বই। এইগুলো তোমার হচ্ছে খুব মানে শর্টে দেয়া, মানে খুব তাড়াতাড়ি তুমি শেষ করতে পারবা এই বইগুলো। এবং এই বইগুলোর মধ্য থেকে মানে কমন থাকে। আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সময় এই মিহির জিকে থেকে অনেকগুলো প্রশ্ন কমন পেয়েছিলাম, যদিও আমি আমার নিজের কিছু ভুলের কারণে অনেকগুলো কোশ্চেন ভুল করেছি, কিন্তু মিহির জিকে, খন্দকার জিকে, জুবাইর জিকে এইগুলো সবই সেম, তুমি যে কোনো একটা বই কিনতে পারো। আর আমার কাছে পার্সোনালি জর্জের এমপি থ্রি ভালো লাগে, ভালো লাগে মানে পার্সোনালি, কিন্তু আমি আমার অ্যাডমিশনের সময় মিহির জিকে পড়েছি, কিন্তু এই জর্জের এমপি থ্রি আমি যেহেতু জব প্রিপারেশন নেবো তাই এখন পড়তেছি, জর্জের এমপি থ্রিটা আমার কাছে ভালো লাগে। এর পাশাপাশি তোমার যখন ভর্তি পরীক্ষা হবে তার এক মাস আগে এইরকম ফাইনাল সাজেশন বের হয় জিকের জন্য, এটা হচ্ছে মিহির জিকে ফাইনাল সাজেশন, বা যে কোনো একটা ফাইনাল সাজেশন তুমি কিনতে পারো বাজার থেকে। এর পাশাপাশি ইংলিশের জন্য যদি বলি, ইংলিশের জন্য টেক্সট বুকের জন্য টেক্সট হ্যাক্স বইটা কিনবা তুমি। টেক্সট হ্যাক্স বইটা খুবই ভালো বই, আমার খুবই ভালো লেগেছে বইটি, তুমি টেক্সট হ্যাক্স বইটা কিনবা বা বাজার থেকে দেখবা, আরো যদি কিছু বই ভালো থাকে তুমি কিনবা। কিন্তু আমার পার্সোনালি আমি আমার কাছে টেক্সট হ্যাক্স বইটা অনেক ভালো লেগেছে, সবাই এটা কেনে।
এরপরে মাস্টার, এই বইটা তুমি কিনতে পারো, মাস্টার বইটা কিনতে পারো গ্রামারের জন্য। বা বাজারে আরো বই আছে, যেমন ইংলিশ ফর কম্পিটিটিভ আছে, কম্প্যাক্ট আছে, তারপরে এই যে অ্যাপেক্স আছে, এই অ্যাপেক্স কিনতে পারো, মাস্টার অথবা অ্যাপেক্স যে কোনো একটা কিনতে পারো, বা ইংলিশ ফর কম্পিটিটিভ কিনতে পারো, সস আছে সেটা কিনতে পারো। তো এই এইগুলো তুমি বাজারে গিয়ে যাচাই বাছাই করে কিনবা। মাস্টার কিনতে পারো, তারপরে অ্যাপেক্স কিনতে পারো, ইংলিশ ফর কম্পিটিটিভ কিনতে পারো, কম্প্যাক্ট কিনতে পারো, এগুলো কিনতে পারো। এর পাশাপাশি বাংলার জন্য যেটা কিনবা সেটা হচ্ছে অভিযাত্রী কিনতে পারো, কিংবদন্তি কিনতে পারো, বা ধ্রুব কিনতে পারো। এই তিনটা বইয়ের মধ্যে কিনতে পারো। আরো বই বাজারে আছে, যেমন ইংলিশ বিচিত্রা, বাংলা বিচিত্রা আছে, বিচিত্রা পাবলিকেশনের বই কিনতে পারো তুমি। আমি তোমাকে বলবো যে অভিযাত্রীটা কিনতে পারো, কিংবদন্তি কিনতে পারো, বা ধ্রুব তুমি চাইলে কিনতে পারো। আমি একটা বইয়েরও স্পন্সর করতেছি না, তুমি তোমার মন মতো যদি যেটা পছন্দ হবে কিনতে পারো। এর পাশাপাশি তুমি একটা ম্যাপ কিনবা, সেটা হচ্ছে ওরাকল বা তোমার প্যানাসিয়া বা তোমার হচ্ছে আলালস যে ম্যাপটা আছে এগুলো কিনতে পারবা। আমার কাছে ওরাল আর প্যানাসিয়ার ম্যাপ আছে, প্যানাসিয়ার রিসেন্ট টাইমের ম্যাপ দেখেছি আমি, সেটা খুব ভালো লেগেছে, কিনলে কিনতে পারো। আলালস ম্যাপটা কেনা হয়নি, কিনবো কিনবো করে কেনা হয়নি, যদি সামনে কিনবো ভাবতেছি, কিনে তোমাদেরকে রিভিউ দিব। তো আজকে যে বইগুলো বললাম একটাও কিন্তু স্পন্সর না, তোমাকে জাস্ট আইডিয়া দিলাম। তোমার মানে এইচএসসি পরীক্ষা যেহেতু শেষ, সামনে বই কিনবা, অ্যাডমিশনের জন্য কি কি বইগুলো কিনতে পারো সেই সম্পর্কে একটা আইডিয়া দিলাম। তো এই বইগুলোর মধ্যে থেকে তুমি যাচাই বাছাই করে কিনবা, বাজারে গিয়ে কিনবা। সব বই ভালো, কোনো বই খারাপ না। মিহির জিকে ভালো, জুবাইর জিকে ভালো, খন্দকার জিকে ভালো, সব বই ভালো। তো বাংলার জন্য তোমার হচ্ছে কিংবদন্তি ভালো, অভিযাত্রী ভালো, ধ্রুব ভালো, সব বই সেম। তুমি বাজার থেকে তোমার মন মতো তুমি কোনটা পড়তে পারবা, তোমার মনে হয় কোনটা সহজ, তুমি সেটা গিয়ে কিনবা। দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।